নমস্কার, কেমন আছেন সবাই? Rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার, এখন প্রায় ওই 7টার মতন বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ওই যে আপনাদেরকে বলেছি যে বাসি কাজগুলো আমার সময় মতন ঠিক মতন মানে পরপর হয় না, ওই যখন যেটা সময় হয় তখনই করে ফেলি।
নমস্কার, এখন বাজে সকাল 7টা। আগে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আজকেও ব্লগটা শুরু করেছিলাম। আজকে সকালে খুব তাড়াতাড়ি উঠেছি, তেমন চাপের মধ্যে রান্নাটা করতে হয়নি। তবে ওই যে মোবাইলে চার্জ ছিল না সে কারণের জন্য ওই রাতে ঘুমানোর আগে একটু দেখি, তারপরে না উঠে আর চার্জ দিতে একদমই ইচ্ছে করে না সে কারণে। তো চলুন আজকে কি রান্না করেছি সেটা আপনাদের সাথে আগে শেয়ার করে দিই, তারপরে বাকি বাদ কাজগুলো করবো। দাঁড়া, আলু পটলের ভাজা। পটল ওই পাশের বাড়ি এক কাকিমা চারটা দিয়েছিল, ওটাই ভাজা করেছিলাম। ভাবলাম পেকে যাবে, আলুর সাথে করে নিই। এখানে করেছি মসুর ডাল। কালকে শুভকে ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বিকালবেলা, এক রাত ছিল। তো ডাল খুবই পছন্দ করে, মানে ওর ডাল হয়ে গেলে হয়ে যায়, আর কিছু লাগে না। ডালের সাথে আলু সিদ্ধ হলে আরো বেশি ভালো আর কি, তাই তো সে কারণে আজকে আবার ডালটা করা। আর এই সপ্তাহে অত না ডালও খাওয়া হয়নি, নাহলে আমাদের ডালটা ওই সপ্তাহে 5 দিন হয়। মানে শুভর থেকেও আমরাও খুব ভালো পছন্দ করি, তবে মুগ ডাল নয়, মুসুর ডালটা। তো চলুন এবার কিছু খাবো, খাওয়ার জন্য রেডি করবো। এদিকে শুভ ঘুমিয়ে আছে, আগে না বিছানাটা তুলে নিই।
এই বিছানাটা গোছাতে গোছাতে মনে পড়লো আমি তো পাখিদেরকে এখনো খাবারই দিইনি, প্রায় অনেকটা লেট হয়ে গেছে। দেখি পাখিরাও চলে এসেছে, তারপরে খাবারটা দিয়ে দিলাম। এখন প্রায় একজন টিনের উপরে উঠেছে, আর ওয়ালের মধ্যে কিছুটা ছিল, কিছুক্ষণের মধ্যে আবার ওরা উঠে যাবে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
শুভ ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে প্রায় বায়না করছে ও এখন জিন্স প্যান্ট পরবে। এত গরমের মধ্যে জানেন ও সবসময় জিন্স প্যান্ট আর মানে মোটা মোটা জামা পরে থাকে, সেন্টু গেঞ্জি হাফ প্যান্ট পরতেই চায় না।
যা কাণ্ড হলো, কাল যখন শুভ ওর মামা বাড়ি থেকে এসেছিল, ওর স্কুল ব্যাগের মধ্যে ওখানে তো আমি বই খাতা সমস্ত দিয়ে দিই, কারণ মায়ের কাছে একটু হলেও বই পড়ে, কারণ মা খেলার ছলে বা যখনই ওকে নিয়ে কিছুক্ষণ সময় কাটায়, মানে বই পড়ায় শোনে করে, তো সেই জন্যই হচ্ছে ওকে বই খাতাগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ওর ব্যাগটার মধ্যে জামা কাপড় দিয়ে পাঠাই। এখন কালকে যখন আমি গাড়িতে করে এনেছিলাম, স্কুটিটার ভিতরেই আমি ওকে ব্যাগটা রেখে এনেছিলাম। আর ওর বাবা যখন কাজে, কালকে বার করতে আমি ভুলেই গিয়েছি, তো এখন ওর বাবা কাজে চলে গেছে, ব্যাগটা শুদ্ধ নিয়ে চলে গেছে। আর জামা কাপড়ও ভিজা ছিল, তার মধ্যে একটা সাদা জামাও ভিজা ছিল। মানে কি করবো এখন, ওকে এখন আজকে ওভাবে স্কুল নিয়ে যেতে হবে। এমনি তো এখানে বাড়িতে থাকে না, স্কুলের ম্যাম বলে যে শুভকে স্কুলে দিয়ে আসতে, কিন্তু কি বলুন তো ও এখানে থাকেই না, ওকে আমি দিয়ে আসবো কী করে? আর যেহেতু আছে তবুও এভাবে দিয়ে আসবো।
কি?
বিকেল বাজে 4:30, কিন্তু বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেখানে অন্ধকার হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। আর পাশের বাড়িতে কালকে এক চোর এসেছিল, সেখানে আমার রান্নাঘরে যে সব গ্যাস ট্যাস খালি রয়েছে সেগুলো ঘরের ভিতরে নিয়ে গেলাম। আর আজ থেকে বাইরে না একটাও জিনিস রাখা যাবে না, কারণ পুজো তো, তাই হয়তো চোরেদের গ্যারান্টি নেই। চলুন আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।